ঈগল একটি শিকারী এবং হিংস্র পাখি। দিনের আলোতে এরা শিকার করে। ধারালো নখ দিয়ে অন্যান্য পাখ-পাখালি, পোকামাকড়, মাছ এবং কীট পতঙ্গ শিকার করে খায়। ঈগল গগনচুম্বী উঁচু পাহাড়ের চূড়ায় বসবাস করাকে এবং একা থাকতে পছন্দ করে। তার দৃষ্টিশক্তি বড়ই প্রখর, চোখ দুটো বড়ই কমনীয়। তার শক্তি, বুদ্ধি এবং বীরত্ব প্রশংসনীয়। এসব তো গেল ঈগল পাখির কতিপয় গুণ, কিন্তু ঈগলকে ঘিরে এমন একটা চমকপ্রদ তথ্য রয়েছে, তা কি আমরা জানি? ঈগলের বয়স যখন চল্লিশের কোঠায় পৌঁছে তখন সে কি করে? তাহলে চলুন শুনে নেই। বলা হয় প্রত্যেকটি ঈগল পাখি গড়ে প্রায় সত্তর বছর বেঁচে থাকে, কিন্তু ঈগল পাখির বয়স যখন চল্লিশে আসে তখন জীবনটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। এ সময় অনেক ঈগল পাখি মারা যায় জীবন সংগ্রামে হেরে গিয়ে। কিছু ঈগল থাকে যারা সংগ্রাম করে ওই সময়টা পার করে দিতে পারে। ঈগল যখন চল্লিশ বছরে পৌঁছায় তখন ঈগল পাখি ঠিকঠাক মতো শিকার করতে পারে না, কারণ ওই সময়টাতে ঈগলের ঠোঁট অনেক ভারী, ভোঁতা এবং মোটা হয়ে যায়। পাখাগুলো ভারী এবং পালক পুরাতন হয়ে যায়। পায়ের নখগুলো অনেক বড় হয়ে বাঁকিয়ে যায়, কিছুটা গোল আকৃতি ধারণ করে, যে কারণে ঠোঁট দিয়ে ঠিকমতো শিকারকে আক্রমণ করতে পারে না, নখ দিয়ে শিকারকে ধরতে পারে না, আর পাখা ভারী হওয়ার জন্য ভালোভাবে উড়তেও পারে না, যে কারণে ওই অবস্থায় বেঁচে থাকাটা ঈগলের জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। এই অবস্থায় কিছু ঈগল মারা যায়, কিন্তু এর মধ্যেও কিছু ঈগল উঁচু পাহাড়ের চূড়াতে অবস্থান করে, নিজের ঠোঁটকে শক্ত পাথরের সাথে বাড়ি মেরে মেরে ঠোঁটটাকে ভেঙে ফেলে, অপেক্ষা করে নতুন ঠোঁট আবার কবে গজাবে। একটা নতুন ঠোঁট গজাতে প্রায় তিন মাস সময় নেয়। এর ভেতরে ঈগল পাখি কখনো খাবার গ্রহণ করে না, এমনকি পানি পর্যন্ত খায় না। অপেক্ষার পর নতুন ঠোঁটের পুনরাবৃত্তি হয়। নতুন ধারালো ঠোঁট দিয়ে পায়ের নখগুলো কেটে ফেলে, পাখার পালকগুলো ছিঁড়ে ফেলে। অপেক্ষা করে আরও এক মাস নতুন পাখা আর নখের জন্য। আবার যখন নতুন পাখা নখ ফিরে পায় তখন আবার ঈগল শিকারে বের হয়। এই প্রক্রিয়াটা প্রায় চার মাস সময় পর্যন্ত চলতে থাকে। যে ঈগল এই চার মাস পূর্ণ চক্র সময়টা পার করতে পারে সেই ঈগল সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে। প্রায় সকল ঈগলকেই এই পরিবর্তনটা মেনে নিতে হয়। যেসব ঈগল সংগ্রাম করে টিকে থাকতে পারে সেসব ঈগলই কেবলমাত্র সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ঈগলের ব্যতিক্রমী জীবনচক্র নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন।